Ekdin jodi খোয়াইয়ের খোলা আকাশের নিচে ঘুমিয়ে যাই, যদি প্রভাতের প্রথম কিরণে কোনো এক পাখি হয়ে পালাই, যদি শাল সেগুন আর মহুয়ার ডালে ডালে উড়ে উড়ে গান গাই, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই? একদিন যদি হঠাৎ করেই ভিখারি বাউল হয়ে যাই, একতারা হাতে আপন ভাবে গান গেয়ে বেড়াই, আনন্দ লহরীর অপরূপ ছন্দে যদি হাত ডুগি বাজাই, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই? ওই যে এঁকে বেঁকে বয়ে যায় সুন্দরী কোপাই, একদিন যদি মাছ হয়ে তার বুকে সাঁতরাই, যদি গভীর থেকে আরো গভীরে তোমাকেই খুঁজে পাই, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই? ধরো একদিন যদি কবি হয়ে যাই, পাতায় পাতায় লিখে যাই প্রেমের আকুলতায়, তোমার বিছানো আঁচল ছায়ায় যদি হয় ঠাঁই, তবে কি তোমার ভালোবাসা আর একটু বেশি পাই?